আমাদের রোজকার জীবনে রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আমাদের subconscious mind খুবই পাওয়ারফুল থাকে। ঘুম আসার আগের পাঁচ মিনিট তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে যেই ধরনের চিন্তা বা ঘটনা পাঠাবে তাই কিন্তু তোমার জীবনে ঘটবে। স্বামী বিবেকানন্দও বলেছিলেন, তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। তাই আজ আমরা ভিজ্যুয়ালাইজেশন করা প্র্যাকটিস করব, যার সাহায্যে আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ থটস বা ইতিবাচক চিন্তাভাবনা পাঠাতে পারি। এই ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আমরা আমাদের নেগেটিভ বা নেতিবাচক চিন্তাগুলোকে দূর করতে পারবো। এই meditation এর অভ্যেসের সাথে সাথে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি পজিটিভ রেজাল্ট তৈরি করতে পারবে। তাহলে চলো প্র্যাকটিস করা যাক। কিন্তু তার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে বিছানায় শুয়ে পড়ো সোজাভাবে। এবারে চোখ দুটো আস্তে আস্তে বন্ধ করে নাও। গভীর একটা শ্বাস নাও নাক দিয়ে। এবার ধীরে ধীরে শ্বাসটাকে নাক দিয়ে ছাড়ো। আবার একবার এইভাবে গভীর শ্বাস নাও এবং আবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। এবার উপলব্ধি করো তোমার শরীর অনেকটা হালকা হচ্ছে এবং মন আস্তে আস্তে শান্ত, অস্থিরতা কমছে অনেকটা। এইভাবে ধীরে ধীরে গভীর শ্বাস নাও এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ো আর নিজের সমস্ত শরীরটাকে হালকা অনুভব করো। নিজের মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে অনুভব করার চেষ্টা করো। Relax your body, relax your mind. এবার আস্তে আস্তে স্বাভাবিকভাবে শ্বাস নাও এবং ছাড়ো। নিজের নিঃশ্বাসের ওঠানামার ওপর মনোযোগ দাও।
এবার তুমি কল্পনা করতে পারো খোলা আকাশের নিচে তুমি শুয়ে আছো। অন্ধকার আকাশে আস্তে আস্তে ফুটে উঠছে একটা একটা করে তারা। মাঝখানে দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদ। চাঁদের আলো ছুঁয়ে যাচ্ছে তোমার শরীর। হালকা হাওয়া এসে মাঝে মাঝে তোমার শরীর ছুঁয়ে যাচ্ছে। উপভোগ করো এই সুন্দর শান্ত পরিবেশটাকে। সব কিছু অনেক শান্তির। তোমার জীবনে তুমি যা যা কিছু চাও সবই তোমার আছে। তুমি অনুভব করতে থাকো। তুমি এই আনন্দের মুহূর্তটাকে উপভোগ করো। তোমার চারপাশে ফুটে আছে কত সুগন্ধি ফুল, তার গন্ধে তোমার মন ভরে উঠছে। তুমি অনেক সুখী মানুষ। তুমি যা কিছু ভেবেছ তা তুমি পাচ্ছ। আস্তে আস্তে তুমি গভীর ভাবনায় ডুবে যাচ্ছ, একটা গভীর ঘুমে। তবে একটা কথা মনে রাখবে, প্রথম দিকে হয়তো মনোযোগ দিতে অসুবিধে হতে পারে, কিন্তু প্রতিদিন ঘুমানোর সময় অভ্যেস করলে দেখবে তুমি এই meditation, Visualization করতে পারছো। এতে তোমার শরীর, মন অনেক আরাম হবে এবং একটা আরামদায়ক ঘুম হবে। এর পাশাপাশি তোমার মনের নেগেটিভ বা নেতিবাচক চিন্তাগুলো দূর হবে। যা কিছু পজিটিভ সেগুলো তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডে স্টোর করো। কল্পনা করো তুমি একজন সাকসেসফুল মানুষ, তুমি শারীরিক মানসিক দিক দিয়ে সুস্থ, তোমার শরীরে কোনো পেন নেই, কোনো ব্যথা অনুভব করছো না, তোমার শরীর অনেক হালকা অনুভব করছে। এইভাবে প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এই meditation, Visualization তুমি প্র্যাকটিস করো, দেখবে তোমার ঘুম যথেষ্ট ভালো হচ্ছে এবং মানসিক অবস্থারও অনেক উন্নতি হচ্ছে, নিজেকে অনেক হালকা বোধ করবে।